পরপর নো আর ওয়াইড, এক বলেই ১৫ রান দিয়েছেন খুলনার বলার ওশান থমাস। তাতে টি-20 ক্রিকেটে এক বলে সবচেয়ে বেশি রানের নতুন বিশ্ব রেকর্ড দেখল BPL. খুলনা ও চট্টগ্রামের ম্যাচে চট্টলার সামনে ২০৪ রানের বড় টার্গেট। সেই টার্গেট পূরণ করতে চট্টগ্রামের প্রয়োজন ছিল দারুণ এক শুরুর। সেটি পেয়ে যায় এই বিশ্ব রেকর্ডের কল্যাণে। এর আগে এক বলে ১৩ রান নিয়ে বিশ্ব রেকর্ড গড়েছিলেন ভারতের ওপেনার যশস্বী জসওয়াল। চলতি বছর জিম্বাবুয়ের বিপক্ষে এমন কীর্তি গড়েছিলেন ভারতের এই ওপেনার। অবশ্য সেবার ৭ রান তিনি পেয়েছিলেন নো বল থেকে, আর একটা ছিল ছক্কার মার। নাইম ইসলামের বিপক্ষে ওশান থমাস ইনিংসের প্রথম বলেই পেয়েছিলেন উইকেট, তবে সেটাই ক্যাচ লুফে নেন তিনি। সেটা ছিল নো বল। ফ্রি হিটের পরের বলে ছিল ডট, সেটা ছিল লিগেল ডেলিভারি। এরপরেই আসে ওশান থমাসের লিগেল ডেলিভারির জন্য লম্বা সংগ্রাম। নো বলে ৬ রান হজম করেছেন, এরপর ২ ওয়াইড বল। পরের নো বলে হজম করেছেন ৪ রান। ততক্ষণে চলে এসেছে ১৪ রান। স্কোরবোর্ডে এক বলের পাশে ১৫ রান। শেষ পর্যন্ত বৈধ বল ওশান থমাস করেছেন, সেটাই ছিল ডট। তারপর ফের একটা নো বল, সেই বলেও ক্যাচ হয়েছিলেন নাইম। দ্বিতীয়বার জীবন পান ওই এক ওভারেই। ফ্রি হিটের পর অবশ্য নিজেকে আর বাঁচাতে পারেননি অভিজ্ঞ এই ব্যাটার। বসিস্টোর হাতে ক্যাচ দিয়ে ফিরতে হয় তাকে। এক বলে ১৪ রান অবশ্য এর আগেও এসেছে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল এর ম্যাচে এক বলে ১৪ রান তুলেছিলেন ওশান থমাস। তবে সামগ্রিকভাবে এক বলে সবচেয়ে বেশি রানের রেকর্ড অস্ট্রেলিয়ার এক ঘরোয়া ক্রিকেট ম্যাচে। গাছে বল আটকে যাওয়ার সুবাদে এক বলে ২৮৬ রান তুলেছিলেন তারা।